আপনি কিভাবে অফিসে যান? How do you go to office? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে আপনি, গো মানে যাওয়া, টু অফিস মানে অফিসে। How do you go to office? অর্থাৎ আপনি কিভাবে অফিসে যান। তুমি কেন কলকাতা যাচ্ছ? Why are you going to Kolkata? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, টু কলকাতা মানে কলকাতা। Why are you going to Kolkata? অর্থাৎ তুমি কেন কলকাতা যাচ্ছ। আমার সেখানে পরীক্ষা আছে। I have exam there. এখানে I have মানে আমার আছে, এক্সাম মানে পরীক্ষা, দেয়ার মানে সেখানে। I have exam there অর্থাৎ আমার সেখানে পরীক্ষা আছে। সবাই কেমন আছে? How is everyone? এখানে হাউ মানে কেমন, এভরিওয়ান মানে সবাই। How is everyone অর্থাৎ সবাই কেমন আছে। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরিওয়ান মানে সবাই, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কি এটি আগে কখনো করেছো? Have you done this before? এখানে have you done মানে তুমি কি করেছো, দিস মানে এটি, বিফোর মানে আগে। Have you done this before অর্থাৎ তুমি কি এটি আগে কখনো করেছো? হ্যাঁ, আমি এটি আগেও করেছি। Yes, I have done this before. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have done মানে আমি করেছি, দিস মানে এটি, বিফোর মানে আগে। Yes, I have done this before অর্থাৎ হ্যাঁ, আমি এটি আগেও করেছি। তোমার বাড়ি কোথায়? Where is your house? এখানে হোয়ার মানে কোথায়, ইয়োর মানে তোমার, হাউস মানে বাড়ি। Where is your house অর্থাৎ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি ঢাকাতে। My home is in Dhaka. এখানে my home মানে আমার বাড়ি, ইজ মানে হয়, ইন ঢাকা মানে ঢাকাতে। My home is in Dhaka অর্থাৎ আমার বাড়ি ঢাকাতে। এখানে কি হচ্ছে? What's going on here? এখানে হোয়াট মানে কি, গোয়িং মানে হচ্ছে, অন here মানে এখানে। What's going on here অর্থাৎ এখানে কি হচ্ছে। বিশেষ কিছু না। Nothing special. এখানে নাথিং মানে কিছু না, স্পেশাল মানে বিশেষ। নাথিং স্পেশাল অর্থাৎ বিশেষ কিছু না। তুমি আমার নিঃশ্বাস। You are my breath. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, ব্রেথ মানে নিঃশ্বাস। You are my breath অর্থাৎ তুমি আমার নিঃশ্বাস।